নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি বাস্তবায়ন ও কার্যকর করার প্রসঙ্গে নতুন করে আবার আলোচনা উঠছে। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে অন্তর্বর্তীকালীন ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে যখন বিভিন্ন মহল, বিভিন্ন দল, বিভিন্ন ব্যক্তি তাদের ন্যায্য এবং অন্যায্য দাবি দাওয়া নিয়ে মাঠে সরব এবং অব্যাহতভাবে আন্দোলন করে যাচ্ছে, সেই সময়টাতে আমাদের এই কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি এর বাস্তবায়ন এবং কার্যকর নিয়ে আমরা আমাদের দায়িত্বশীল মহল থেকে কোনো ধরনের বার্তা পাচ্ছি না। এটা কওমি সমাজের জন্য হতাশার একটি কারণ। আমরা দেখেছি যে ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর প্রত্যেকেই নিজেদের দাবি দাওয়া আদায়ের জন্য এটাকে একটি মোক্ষম সুযোগ হিসাবে ব্যবহার করেছে। আমরা দেখেছি যে অনেক কলেজ তারা তাদের কলেজকে ভার্সিটিতে রূপান্তর করার জন্য আন্দোলন করছে। আমরা অনেক অন্যায্য অযৌক্তিক দাবি দাওয়া নিয়েও বিভিন্ন মহলকে সরব হতে দেখেছি। এর কারণ হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকার সংস্কার, বিপ্লব এবং পরিবর্তনের একটি স্লোগান নিয়ে সামনে অগ্রসর হচ্ছেন। ফলে প্রত্যেকেই ভাবছে যে দাবি দাওয়া আদায়ের জন্য এটা একটি মোক্ষম সময়। কারণ যখন রাজনৈতিক দল ক্ষমতায় থাকে তখন তারা যে কোনো দাবি দাওয়া পূরণ করার ক্ষেত্রে তাদের রাজনৈতিক ফায়দা এবং সুবিধার বিষয়টি সামনে রাখে। যেহেতু এই সরকারের রাজনৈতিক কোনো দল নেই, তাই এই সরকারের কাছে সকলেই আশা করে যে তারা রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে জনগণের প্রকৃত দাবিগুলোকে তারা বাস্তবায়ন করবেন। তাই এই সময়টাতে দাবি দাওয়া আদায়ের জন্য সকলেই তাদের চেষ্টা প্রচেষ্টা করে যাচ্ছেন। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতির বাস্তবায়ন নিয়ে আমরা বেফাক কিংবা হাইয়া কিংবা ইসলামী দলগুলোকে সাথে পাচ্ছি না। এটা কওমি সন্তানদের জন্য হতাশার একটি বিষয়।
কওমির শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী বা তৃণমূল থেকে একটি অভিযোগ বারবার উঠে আসে যে স্বীকৃতির বিষয়ে কওমি মাদ্রাসার বড়দের থেকে অনীহা এবং তাদের সরব না থাকার বিষয়টি লক্ষ্য করা যায়। এর কারণ হচ্ছে সম্ভবত যে কওমি স্বীকৃতি না থাকার কারণে কওমির সন্তানেরা যে সমস্যার সম্মুখীনগুলো হচ্ছেন, তারা যে হেনস্থার শিকার হন, কওমির সন্তানরা যে দীর্ঘ সময় লেখাপড়া করার পরেও এর কোনো মূল্যায়ন যে তারা পান না, এই ব্যথা অনেক ক্ষেত্রে বড়দেরকে স্পর্শ করে না। কারণ কওমি মাদ্রাসার অনেক বড়রা তারা রাজার হালে জীবনযাপন করেন এবং তাদের পরবর্তী প্রজন্মেরও এই স্বীকৃতির কোনো প্রয়োজন নেই, কারণ তারাও ওয়ারিশ সূত্রে কোনো রকম টেনে টোনে দাওরা ফারেক হলেই বিশাল বিশাল প্রতিষ্ঠানের তারা দায়িত্ব পেয়ে যান। বাবার সুবাদে সন্তানরা সেই দায়িত্বগুলো তারা পেয়ে যায়। ফলে স্বীকৃতি না থাকার যে একটি বিড়ম্বনা, সেটা হয়তো তাদেরকে স্পর্শ করে না। এবং দেখা যাবে যে বড়দের অনেক বিজনেস আছে, ব্যবসা বাণিজ্য আছে, তাদের সামনে অনেক মত এবং পথ খোলা আছে, রাজনৈতিক পদ আছে, ফলে তাদের সন্তানরা অটোমেটিকলি সেগুলোর উত্তরাধিকার হয়ে যাচ্ছে। ফলে স্বীকৃতির প্রয়োজন না তাদের আছে, না তাদের পরবর্তী প্রজন্মের আছে। কিন্তু সমস্যাটা হয় সাধারণ শিক্ষার্থীদের ক্ষেত্রে। সমস্যাটা কয়েক জায়গায় হয়। প্রথমে আমরা যদি দেখি, স্বীকৃতি না থাকার কারণে কর্মক্ষেত্রে যেয়ে তারা বিড়ম্বনার শিকার হন। প্রতি বছর কওমি মাদ্রাসা থেকে একটি বিশাল জামাত বের হচ্ছে, ফারেক হয়ে শিক্ষা সমাপন করে, শিক্ষা জীবন শেষ করে তারা কর্মজীবনের সূচনাতে তারা আছেন। এই সময়টাতে তাদের মধ্যে আকাশ তাদের মাথায় ভেঙে পড়ার মতো একটি অবস্থার সৃষ্টি হয়। এখন এই যে একটি বিশাল কাফেলা প্রতি বছর শিক্ষা শেষ করে কর্মক্ষেত্রে প্রবেশ করতে চাচ্ছেন, তাদের সামনে আসলে কি পথ খোলা আছে? তাদের সামনে দুইটা পথ আছে, হয়তো মসজিদ না হয় মাদ্রাসা। অর্থাৎ কওমি শিক্ষার্থীদের দীর্ঘ বছর লেখাপড়া শেষ করার পর তাদের হয়তো মসজিদ অথবা কওমি মাদ্রাসায় কর্মক্ষেত্রে নিযুক্ত হতে হবে। এখন আমরা যদি দেখি তাহলে বাংলাদেশে কয়টা মসজিদ আছে?
কয়টা মাদ্রাসা আছে? উপরন্তু মসজিদগুলোর অনেকগুলো সেখানে কওমির সনদের তুলনায় আলিয়া মাদ্রাসার সনদ বা সরকারি সনদকে আলাদা মূল্যায়ন করা হয়। ফলে মসজিদগুলোর মধ্যেও সীমিত কিছু মসজিদ কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য খোলা রয়েছে। এখন এই যে বিশাল একটি কাফেলা প্রতি বছর শিক্ষা শেষ করে বের হচ্ছে, তাদের জন্য কয়টা মসজিদ আর কয়টা মাদ্রাসা? ফলে তারা এখন কি করবে? তো দেখা যাচ্ছে যে অনেক মেধাবী ছেলেরা তারা উপযুক্ত কর্মক্ষেত্র না পেয়ে তারা এখন নিজেরাই ছোট ছোট পরিসরে মাদ্রাসা খুলে বসতেছেন। এখন মাদ্রাসাও যদি খোলা হয় তাহলে একটা এলাকায় কয়টা মাদ্রাসা ভালোভাবে চলতে পারে? ফলে মাদ্রাসা খোলার সেই পথও আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন আমাদের এই মেধাবীরা তাহলে কি করবে? তাই দেখা যাচ্ছে যে দাওরায়ে হাদিস পর্যন্ত সুনাম সুখ্যাতির সাথে ভালো ফলাফল নিয়ে শিক্ষা জীবন সমাপ্ত করার পরেও যখন আমাদের শিক্ষার্থী ভাইয়েরা সম্মানজনক কর্মক্ষেত্র পাচ্ছেন না, তখন তাদের কেউ মধুর ব্যবসায় নেমে যাচ্ছেন, কেউ কালো জিরার ব্যবসায় নেমে যাচ্ছেন, কেউ এই ধরনের কোনো টুকিটাকি অনলাইন ভিত্তিক ব্যবসা বাণিজ্যের মধ্যে নিজেকে আত্মনিয়োগ করছেন। ব্যবসা কখনোই এটাকে আমরা খাটো করে দেখি না, অবশ্যই ব্যবসা হালাল এবং অবশ্যই ব্যবসার ক্ষেত্রেও ওলামায়ে কেরামের বিচরণ থাকা উচিত। এ কথা যেমনি সঠিক, তেমনিভাবে এ কথাও সঠিক যে একজন শিক্ষার্থী তিনি ভালো রেজাল্ট নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত লেখাপড়া এজন্য করেননি যে লেখাপড়া শেষ করার পর তিনি হতাশ হয়ে মধু বা কালো জিরার ব্যবসায় কিংবা সরিষার তেল বা খেজুরের ব্যবসায় নেমে যাবেন। যদি ওনারা ওনাদের কর্মের মূল্যায়ন থাকার পর, তাদের সনদের স্বীকৃতি থাকার পর ভালো একটা কর্মক্ষেত্রে যাওয়ার পাশাপাশি এ ধরনের ব্যবসাগুলো করতেন কিংবা স্বতঃস্ফূর্তভাবে এই ব্যবসাগুলো করতেন, তাহলে সেখানে কোনো আপত্তি ছিল না। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের সম্মানজনক কর্মক্ষেত্রের সীমাবদ্ধতার কারণেই আমাদের ভাইয়েরা এ ধরনের ব্যবসায় নেমে যাচ্ছেন। নতবা দীর্ঘ 16 বছর, 17 বছর, 20 বছর এই পড়াশোনা করার পর বা এই পড়াশোনাটা কেউ এজন্য করেন না যে লেখাপড়া করার পরে তিনি মধুর ব্যবসা করবেন বা তেলের ব্যবসা করবেন। অপরদিকে আরও কিছু ভাই তারা কওমি মাদ্রাসায় লেখাপড়া শেষ করার পর যখন দেখতে পাচ্ছেন যে তাদের সামনে কর্মের কোনো পথ খোলা নেই, মসজিদ বা মাদ্রাসায় তারা প্রবেশ করতে পারছেন না, তখন হয়তো তারা তাবিজ, ঝাড়ফুঁক বা জিন ছাড়ানো এই ধরনের কাজে তারা নিজেদেরকে সম্পৃক্ত করছেন। এক্ষেত্রেও আমরা বলি যে ঝাড়ফুঁক বা এই ধরনের তদবির এটা কখনোই ছোট করে দেখার বিষয় নয়, বরং যারা এই বিষয়ে মাহের, কামেল, বুজুর্গ, আল্লাহওয়ালা, যাদের এ সকল তদবিরের মাধ্যমে জনগণের সেবা হয়, উপকার হয়, কোরআন সুন্নাহ ভিত্তিক এই যে ঝাড়ফুঁক, তদবির যা কিছু আছে এগুলো অবশ্যই প্রয়োজন আছে এবং এটা অবশ্যই উপকারী, উপযোগী। তবে এখানেও একই কথা যে কর্মক্ষেত্রের পাশাপাশি যদি শিক্ষার্থীরা এই পথে নামতেন তাহলে সেটা কোনো আপত্তির বিষয় ছিল না। কিন্তু বিষয়টা হচ্ছে একজন ছাত্র, একজন শিক্ষার্থী তিনি ২০ বছর হাড় ভাঙা পরিশ্রম করার পর, বেফাকে হাইয়াতে ভালো রেজাল্ট করার পরেও হতাশ হয়ে যখন তিনি এই পথগুলো বেছে নেন, তখন অবশ্যই এই প্রশ্ন আসে যে এই একটা কাগজের যদি একটু স্বীকৃতি থাকতো তাহলে আমার এই ভাইদের হয়তোবা শুধুমাত্র এই পথকে অবলম্বন করে জীবন যাপন করতে হতো না, তারা হয়তো সরকারি মসজিদ, ইউনিভার্সিটি কিংবা সরকারি ইসলামিক যে পোস্টগুলো আছে সেগুলোতে তারা ঢুকতে পারতেন। অপরদিকে আমরা দেখি আরও কিছু ভাই যারা দীর্ঘ সময় নিয়ে কওমি মাদ্রাসায় ভালো ফলাফলের সাথে লেখাপড়া করেছেন, লেখাপড়া করার পর যখন তারা দেখছেন যে তাদের সামনে কোনো কর্মক্ষেত্র খোলা নেই, তখন তারা ওয়াজের ময়দানকে বেছে নিচ্ছেন। যেহেতু ওয়াজের ময়দানে নামলে কিছু আর্থিক ফায়দা হয়, যেটা মসজিদ মাদ্রাসায় সেভাবে সম্মানজনকভাবে হয় না, ফলে তারা এই পথগুলো বেছে নিচ্ছেন। এই সকল পথগুলোই সম্মানের, কিন্তু এগুলো হচ্ছে ব্যক্তিগত কাজ। এই কাজগুলো করার জন্য কোনো শিক্ষার্থীর ২০ বছর ১৬ বছর লেখাপড়া করতে হয় না। ওয়াজের ময়দানে ওয়াজ করার জন্য, বয়ান করার জন্য প্রচলিত যে ধারা, সেই ধারায় বয়ান করার জন্য কাউকে ১৬ বছর লেখাপড়া করতে হয় না, হাড় ভাঙ্গা খাটুনি খাটতে হয় না। বরং এখানে কিছু কিচ্ছা কাহিনী এবং লোক জমাতে পারলেই, লোক হাসাতে পারলেই, কাঁদাতে পারলেই সে ওখানে সফল হয়। তাহলে এই যে তার সাধনা এবং 16 বছরের লেখাপড়া, এটার স্বীকৃতিটা আসলে কোথায় এবং এটার মূল্যায়নটা আসলে কোথায়? ফলে আমাদের এই শিক্ষার্থী ভাইয়েরা তারা তাদের ভবিষ্যৎ জীবন যখন অন্ধকার দেখতে পান, তখন মনের ইচ্ছার বাহিরে তারা এই পথগুলোতে তারা নেমে পড়েন। অপরদিকে স্বীকৃতি না থাকার কারণে শুধু যে আমরা কর্মক্ষেত্রেই বৈষম্যের শিকার হই, বিড়ম্বনার শিকার হই, সেটাই নয়। একজন শিক্ষার্থী যখন, কওমি শিক্ষার্থী যখন ইচ্ছে করেন যে আমি একটু বাহিরে যেয়ে উচ্চশিক্ষা লাভ করব, বিদেশের কোনো ইউনিভার্সিটিতে আমি ইসলাম নিয়ে পড়াশোনা করব, তখন কিন্তু তার এই শিক্ষা ব্যবস্থার স্বীকৃতি না থাকাটাই বড় বাধা হয়ে দাঁড়ায়। আলিয়াতে বা স্কুলে পড়াশোনা করলে সেখানকার সার্টিফিকেট দিয়ে তারা বিভিন্ন বিদেশি ইসলামিক ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারছে, কিন্তু আমরা তাদের তুলনায় ইসলামিক বিষয়ে অধিক পড়াশোনা এবং অধিক নলেজ থাকা সত্ত্বেও শুধুমাত্র একটা কাগজের অভাবে আমরা কিন্তু বিদেশি সেই ভার্সিটিগুলোতে উচ্চশিক্ষার জন্য যেতে পারছি না। এবং বিদেশে শুধুমাত্র উচ্চশিক্ষাই নয়, সেখানে যে ইউনিভার্সিটিগুলো আছে ইসলামিক বিভিন্ন পড়াশোনার যে একটা বিস্তৃত দিগন্ত রয়েছে বাংলাদেশের বাহিরে, আমাদের ছেলেরা ইসলামী অর্থনীতি জানা সত্ত্বেও তারা কিন্তু বাহিরে কোনো ইসলামী ইউনিভার্সিটিতে পড়তেও পারছে না, সেখানে তারা পড়াতেও পারছে না। যদি আমাদের স্বীকৃতি থাকতো তাহলে আমরা শুধু সেগুলোতে পড়তাম এমনটাই নয়, বরং আমাদের ছেলেরা সুনামের সাথে বাহিরের ইউনিভার্সিটিগুলোতে তারা পড়াতেও সক্ষম হতো। এবং যদি আমাদের এই কওমী সনদের স্বীকৃতিটা থাকতো তাহলে এর দ্বারা শুধু যে কওমী সম্প্রদায় উপকৃত হতো সেটাই নয়, বরং এর দ্বারা বাংলাদেশ, এই সমাজ এবং এই জাতি উপকৃত হতো। কারণ কোরআন এবং সুন্নার শিক্ষায় শিক্ষিত হয়ে আমানতদারিতা নিয়ে যখন এই ছেলেরা পুলিশে, সেনাবাহিনীতে, বিজিবিতে এবং সরকারের অন্যান্য ক্ষেত্রে তারা যখন নিজেদেরকে আত্মনিয়োগ করত, তখন দেশ কিছু আমানতদার, একনিষ্ঠ কিছু সেবক পেত। যেমনিভাবে এই শিক্ষার্থীরা দেশের সেবার সুযোগ পেত, দেশও তাদের সেবা নিয়ে আরও অনেক বেশি অগ্রসর হতে পারত।
অনেকেই বললেন যে আমাদের কওমি মাদ্রাসার এই যে শিক্ষা, এটা দিয়ে সরকারি চাকরি বাকরি করা এটা সমস্যা। আপনি দেখুন যে পুলিশের চাকরি করতে আসলে কি প্রয়োজন? আমাদের এখানে যতটুকু শিক্ষা আছে এটা কি সেই চাকরির জন্য যথেষ্ট নয়? সেনাবাহিনীতে চাকরির জন্য আসলে কি প্রয়োজন? ভিডিআরে চাকরির জন্য আসলে কি প্রয়োজন? আমাদের এখানে যে শিক্ষাটা আছে, এখানে যা শেখানো হয়, এই শিক্ষাটা কিন্তু ওই সকল ক্ষেত্রে যথেষ্ট। আমরা বলছি না যে কওমি মাদ্রাসার কোনো শিক্ষার্থীকে আপনি ঢাকা মেডিকেলে চিকিৎসার জন্য বসিয়ে দিন, সেই চাকরি আমরা চাচ্ছি না। আমরা যে সকল ক্ষেত্রে আমরা উপযোগী সেই সকল ক্ষেত্রে আমাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলে যেমনিভাবে কওমি সমাজও উপকৃত হতো, তেমনিভাবে দেশ ও জাতিও এর দ্বারা উপকৃত হতে পারত। কিন্তু এই স্বীকৃতি না থাকার কারণে সেই বিষয়টা হয়ে উঠছে না। পাশাপাশি আমরা যদি চিন্তা করি যে আজকে আপনি দেখুন হেফাজতের আন্দোলনে কত কওমি শিক্ষার্থী মারা গেল, কিন্তু এর তেমন কোনো প্রতিবাদ কিংবা দেশে প্রশাসনে এর জন্য কিন্তু তেমন কোনো প্রভাব পড়ল না। অপরদিকে আপনি দেখুন যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলেরা যদি কোনো আন্দোলন করতে যেয়ে তাদের যদি সর্দি কাশিও হয়, সারা দেশেই শুধু নয়, সারা বিশ্বের তোলপাড় শুরু হয়ে যায়। এর কারণ হচ্ছে যে প্রশাসনে যারা আছেন তারা হয়তো সেই স্কুলে, সেই কলেজে বা সেই ইউনিভার্সিটিতে পড়েছেন, ফলে একটা আন্তরিক টান তাদের থাকে। আর আমাদের কওমি শিক্ষার্থীরা যদি রাস্তায় পড়ে মরেও যায়, তারপরেও যদি প্রধানমন্ত্রী সেটাকে গরুর রক্ত বলে চালিয়ে দেন, সেখানেও কাউকে চোখের পানি ফেলতে দেখা যায় না। এর কারণটা কি? কারণ হচ্ছে যে প্রশাসনে তো আমার কোনো ভাই নাই। র্যাবে, পুলিশে, সেনাবাহিনীতে, বিজিবিতে, সরকারের সচিবালয়ে, সেক্রেটারিয়েটে, উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে আমাদের কওমি পড়ুয়া কেউ নেই। ফলে কওমিরা রাস্তায় যতই মাইর খাক, এর প্রভাব কিন্তু সরকারের উচ্চ মহলকে কখনো স্পর্শ করে না। কাজেই আমাদের এই ইসলামী আন্দোলন দ্বারা আসলে সরকারকে তেমনভাবে প্রভাবিত করা যায় না।
তাই আজকে যদি কওমি মাদ্রাসার কিছু শিক্ষার্থী তারা সরকারের বিভিন্ন পর্যায়ে নিয়োজিত থাকত, তাহলে ইসলামের উপকার হতো। কারণ আলেমরা যখন একটা কথা বলতো এবং কোনো দাবি নিয়ে, ন্যায্য দাবি নিয়ে, ইসলামী কোনো আন্দোলন নিয়ে, কোরআন এবং সুন্নার পক্ষে, দেশ ও রাষ্ট্রের পক্ষে যখন কোনো আন্দোলন নিয়ে আমাদের ভাইয়েরা যখন রাস্তায় নামতো, তখন তাদের এই আন্দোলন শুধু রাস্তা পর্যন্তই সীমাবদ্ধ থাকতো না, বরং তাদের সাথে একমত পোষণ করার মতো সরকারের উচ্চ মহলেও লোক থাকতো, ফলে সেই আন্দোলনটা সফল হতো। কিন্তু আমাদের আন্দোলনগুলো যে বারবার সফলতার মুখ দেখতে পায় না, তার জন্য এটাও একটা কারণ যে আমাদের কওমী সনদের স্বীকৃতি না থাকার দরুন সরকারি চাকরিতে আমাদের অংশগ্রহণ না থাকা। সমাজে প্রভাব রাখতে হলে সমাজের সর্বক্ষেত্রেই আমাদের লোক থাকতে হবে। তো এই স্বীকৃতির কারণে যেমনিভাবে আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত, তেমনিভাবে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত, তেমনিভাবে ইসলামের উপকারও সেই অর্থে হচ্ছে না আমাদের স্বীকৃতি না থাকার কারণে। এখন এই স্বীকৃতিটার প্রয়োজন বড়দের তুলনায় বেশি প্রয়োজন হচ্ছে আমাদের। অবশ্যই বড়রাও স্বীকৃতি চান নিশ্চয়ই, কিন্তু এর যে বাস্তবতা, এটার সম্মুখীন শুধুমাত্র যারা তৃণমূল পর্যায়ে রয়েছেন, শুধু তারাই এই বাস্তবতার সম্মুখীন হন। কাজেই আমাদের কওমি ভাইদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে যদি বড়রা এই পথে অগ্রসর না হন, তাহলে খুব দ্রুত সময়ের মধ্যেই এ বিষয়ে আমাদেরকে সরব হতে হবে। ডক্টর ইউনূসের সরকার যখন সব ক্ষেত্রেই সংস্কার করছে, সব ক্ষেত্রেই যখন দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে, বিএনপি তাদের দাবি নিয়ে মাঠে আছে, জামাত তার দাবি নিয়ে মাঠে আছে, স্কুল কলেজগুলো মাঠে আছে, প্রত্যেকেই নিজ নিজ দাবি, ব্যবসায়ীরা তাদের দাবি দাওয়া নিয়ে মাঠে সরব আছে, সর্বক্ষেত্রে একটা সংস্কার হচ্ছে, বিভিন্ন কমিশন হচ্ছে, সেখানে এই ন্যায্য একটা দাবি কেন সামনে আসবে না? অতএব খুব দ্রুততম সময়ের মধ্যেই এবং স্বল্প সময়ের মধ্যেই আমাদের কওমি মহলকে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা স্বীকৃতি চাই কি চাই না। যদি আমরা স্বীকৃতি চাই তাহলে এইটাই হচ্ছে সময়। কারণ ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতায় আসে, জামাত ক্ষমতায় আসে, তাহলে কখনো কওমি মাদ্রাসার স্বীকৃতি কার্যকর হওয়ার সম্ভাবনা নেই। কারণ বিএনপি পূর্বেও ক্ষমতায় ছিল, জামাতরা পূর্বেও রাষ্ট্র ক্ষমতার অংশ ছিল, তারা কিন্তু কওমি মাদ্রাসার স্বীকৃতি দেয়নি। এবং ভবিষ্যতে আওয়ামী লীগ ক্ষমতায় আসলেও এই স্বীকৃতি বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা নেই।
যদি বাস্তবায়ন করতেই হয়, যদি স্বীকৃতি আমাদের প্রয়োজন হয়, তাহলে এটাই হচ্ছে আমাদের উপযুক্ত সময়। আমরা দেখেছি বিগত চার দলীয় জোট সরকার, তারা ইসলাম প্রিয় তাওহীদি জনতার ভোট নিয়ে ক্ষমতায় আসলেও স্বীকৃতি নিয়ে তারা টালবাহানা করেছে। বেগম জিয়া 5 বছর ক্ষমতায় ছিলেন আলেমদেরকে সাথে নিয়ে, কিন্তু বারবার আন্দোলন করার পরেও তিনি এই স্বীকৃতিটুকু দেননি। বিভিন্ন বাহানায়, বিভিন্ন ছলচাতুরি করে তিনি এই স্বীকৃতিটা দিতে তিনি কালক্ষেপণ করেছেন। তখন স্বীকৃতির জন্য শেখুল হাদিস মুফতি আমিনী রাহিমাহুমাল্লাহ সহ বড় বড় ওলামায়ে কেরাম আন্দোলন করেছেন, কিন্তু সরকার ইচ্ছাকৃতভাবেই এখানে বিভিন্ন অনৈক্য তৈরি করে, অনৈক্য সৃষ্টি করে তারা স্বীকৃতি না দেওয়ার জন্য এবং একটি মহলের প্ররোচনায় তারা এই কাজটি করেছেন। এরপরে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছে, তারা নামকা অস্তে একটা স্বীকৃতি যদিও দিয়েছে, কিন্তু সেটার কোনো কার্যকর হয়নি, বাস্তবায়ন হয়নি। আর কত কওমির শিক্ষার্থীরা তাদের এই শিক্ষার শুধু একটু স্বীকৃতির জন্য তারা বুক ভরা আশা নিয়ে সরকারের দিকে তাকিয়ে থাকবে। আর কত এই ন্যায্য দাবির জন্য কওমি শিক্ষার্থীদের রাস্তায় নামতে হবে, মাঠে নামতে হবে। সময় অনেক দূর হয়েছে। আমরা ছোটকাল থেকে, শৈশব থেকে শুধু এই স্বীকৃতির কথা শুনেই যাচ্ছি, শুনেই যাচ্ছি। অতএব অবশ্যই এই বিষয়ে সাধারণ শিক্ষার্থী যারা আমরা আছি, তাদের অনলাইনে এবং অফলাইনে এই বিষয়ে জোর দাবি তুলতে হবে, চাপ সৃষ্টি করতে হবে। তৃণমূল থেকে চাপ আসলেই বেফাক এবং হাইয়া সহ বড়রা এই বিষয়ে অগ্রসর হবেন এবং সরকার এ বিষয়ে তারা তাদের টনক নড়বে। নতুবা আমরা যদি চুপচাপ বসে থাকি এবং এই সময়টাও চলে যায়, তাহলে ভবিষ্যৎ সরকারের কাছে স্বীকৃতির আশা করাটা খুবই বোকামি হবে বলে আমরা মনে করি। অতএব সময় থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সজাগ হওয়ার, সচেতন হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।